চলছে এই ঈদের সব থেকে বড় বাজেটের মুভির শুটিং। আমি আগেও যার ছোটবেলার ক্যারেক্টার করে অনেক বেশি প্রশংসা পেয়েছি, এবারও ঠিক তারই ছোটবেলার ক্যারেক্টার করছি। বলেন তো কার ছোটবেলা করছি?
তাণ্ডব সিনেমায়, তাণ্ডব সিনেমায়, তাণ্ডব সিনেমায়, তাণ্ডব সিনেমায় মেগাস্টার শাকিব খানের ছোটবেলার ক্যারেক্টারে অভিনয় করতে যাচ্ছে ছোটবেলার তাহসি, অর্থাৎ তাণ্ডব সিনেমায় ছোটবেলার megastar the one and only Shakib Khan. Shakib খানের তাণ্ডব সিনেমায় রয়েছে বিশাল আকারের ছোটবেলার সিকোয়েন্স। তাণ্ডব সিনেমায় রীতিমতো জাতা অবস্থা করতে রীতিমতো হাঁটু কেঁপে যেন বসেছে কিংবা হাঁটু গেড়ে বসেছে the one and only Raihan Rafi. Hello everyone, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। ভিডিও শুরুতে একটি ভিডিও ক্লিপ দেখিয়েছি। তাণ্ডব সিনেমায় শাকিব খানের ছোটবেলার ক্যারেক্টার তাসি করতে যায়। তাসিকে চিনতে পারছেন? বরবাদ সিনেমার ওই যে ছেলেটা, যে ছেলেটা রীতিমতো নায়িকাকে চুমা দিয়ে কিংবা একটা মেয়েকে চুমা দিয়ে মাস্টারকে একদম ভরে দিয়েছিল ইয়াটা, চাকরিটা, মনে আছে কি? সবাইকে বলছি ভিডিওটা ধামায় শেয়ার দেন, সকল সাকিবিয়ানদের মাঝে এই ব্যাপারটা পৌঁছিয়ে দেন। দেখেন তাণ্ডব, শাকিব খানের আসন্ন কুরবানি ঈদের is a big ধামাকা হতে যাচ্ছে তাণ্ডব, বিগেস্ট ধামাকা হতে যাচ্ছে তাণ্ডব। তাণ্ডব সিনেমা নতুন ভাবে ইতিহাস গড়তে যাচ্ছে সেটা আমরা বলতেই পারি, কারণ সিনেমা ডিরেক্টর হচ্ছে যে বাংলাদেশের most superstar director in Bangladesh, the Raihan Rafi. Clear কথায়, এক কথায় রায়হান রাফি। সে রায়হান রাফির তাণ্ডব সিনেমায় তাহাসি ছোটবেলার একটি চরিত্র পেয়ে নিয়েছেন। কিছুক্ষণ আগেই তার পেজ থেকে ঘুরে দেখলাম কুচি করে মাইরি চলে এসছে, অর্থাৎ ছোটবেলার সিকোয়েন্সও চলছে, শাকিব খানের সিকোয়েন্সও চলছে। মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন কতটা সিরিয়াস হয়ে তাণ্ডব টিম মাঠে নেমে গেছেন। ভাই রে ভাই, তাণ্ডবে কিন্তু হতে যাচ্ছে বাংলা সিনেমায় আরো একটি বিগেস্ট ধামাকা। রায়হান রাফি, চরকি, আলফাই, এসভিএফ, শাহরিয়ার শাকিল, মহেন্দ্র সোনি, রেদওয়ান রনি, মেগাস্টার শাকিব খান, একেবারে খাপে খাপ মমতাজের বাপ। আমি এক কথায় বলতে পারি তাণ্ডব হতে যাচ্ছে আবারও একটি বিগেস্ট ধামাকা। তুফানের পর রায়হান রাফি আর কোনো সিনেমাই করেননি, দুইটা মানে ওটিটি করছিলেন, বাট সিনেমা করতেছেন আবারও মেগাস্টার শাকিব খানকে নিয়ে। ব্যাপারটা আপনারা বুঝতে পারতেছেন রায়হান রাফি কতটা সিরিয়াস। আমি আবারও বলছি, তাণ্ডব যেমনই হোক না কেন রায়হান রাফির উপরে আপনারা আস্থা রাখতেই পারেন, কারণ is a guy number one superstar director in Bangladesh. Raihan রাফির পরে তো রায়হান রাফি, হ্যাঁ আমাদের এটলি কুমার চলে এসছে, এটলি কুমার আমাদের মেহেদি ভাই চলে আসছে নিঃসন্দেহে। মেহেদি ভাই হচ্ছে বাংলার এটলি কুমার নিঃসন্দেহে ভাই। মেহেদি ভাই একটা মাল, একটা দানু জিনিস, সেটা অন্য ব্যাপার, সেটা অন্য জিনিস, এটা আরেক পিস, এটা ওয়ান এন্ড অনলি মেহেদি ভাই। এখন তাণ্ডবে আসি আবারও। তাণ্ডব সিনেমায় ছোটবেলার ক্যারেক্টারটা কি আছে, আছে মানে আছে, তুফানে ছিল কিনা আমি জানি না, আমি ভুলে গেছি, বাট তাণ্ডব সিনেমায় কি আছে।
আমার সঠিক মনে পড়ছে না, বাট থাকতেও পারে, আমার সঠিক মনে পড়ছে না, sorry to say. But Taandob সিনেমায় কিন্তু শাকিব খানের ছোটবেলা কিভাবে বেড়ে ওঠে, কিভাবে একটা ছেলে কিভাবে কি হয়ে যায়, হ্যাঁ সেটা কিন্তু তুলে ধরতে যাচ্ছে the one and only Raihan Rafi. তাসিকে অনেক ধন্যবাদ ভাইয়া, তুমি হচ্ছে এই ছোট্ট একটি ভিডিও ক্লিপ আমাদেরকে শেয়ার করে দিয়ে সাকিবিয়ানদের মনটা আবারও জয় করে নিয়েছো। তোমাকে অনেক বেশি স্যালুট। তোমার সাথে আমার দেখা হয়েছে, খুব ভালো মানুষ ছেলেটা, সিরিয়াসলি বলছি, আমার এই ভাইটা অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত লেভেলের ভালো মানুষ। ও অনেক ভদ্র, ওরা দুইটা ভাই অনেক ভদ্র, অনেক ভদ্র। আমি স্টার সিনেপ্লেক্সে গিয়েছিলাম, উত্তরা সেন্টার পয়েন্ট, আপনারা জানেন যে বরবাদের প্রিমিয়ার শুনতে ওখানে মেগাস্টার শাকিব খান এসেছিলেন। সো ওখান থেকেই তার সাথে পরিচয়। তারা দুইটা ভাই অনেক অনেক such a nice guy, such a nice guy, কারণ এরা খুব ভালো ছেলে, খুবই ভালো ছেলে। তোমাদের জন্য অভিনন্দন। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব ভাই আরো একটা বোম হতে যেতেছে, বোম বোম। বাংলা সিনেমার ইতিহাসে আরো একটা বোম আসতেছে। যারা বলছেন তাণ্ডব ভালো হচ্ছে না, ভালো হবে না, তাদেরকে বলছি আরো একটা বোম রেডি হচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে। Just wait and see, wait and see, Taandob আর একটা বোম হতে যাচ্ছে। রায়হান রাফি, বারবার বলছি, the one and only Raihan Rafi. So রায়হানের উপরে ট্রাস্ট রাখেন, একটা কিছু ঘটায় দিবে ভাই। এই ঈদেও একটা কিছু ঘটায় দেওয়ার জন্য সে প্রস্তুতি হয়ে কিন্তু মাঠে নামছেন। রায়হান রাফি কিন্তু আবাল চাবাল ডিরেক্টর ভাইবেন না ভাই, যে আসলাম গেলাম মারলাম শুট করলাম, না, অন্যরকম ডিরেক্টর, অন্যরকম মাল রায়হান রাফি, বুঝলেন কিন্তু। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।